হাই গাইস, দেখতেছেন আজকে কিন্তু আমি দেশে চলে আসতেছি, আর দেশে আসলে কিন্তু একটা ধামাক হবে, প্রচুর একটা ধামাক হবে, দুই তিনটা আইটেম গান করবো, ঠিক আছে? প্রবাস আর ভালো লাগে না।
আছে, আমরা যে কাজে আসছিলাম এই কাজের কিন্তু 50% ডান। তো আমার মাথায় একটা নতুন চিন্তা আসছে, আমি এই আমাদের প্রবাসে যারা অদক্ষ শ্রমিক আছে তাদেরকে নিয়ে আমি একটা ব্লগ করতে চাই, বা এখন নতুন যারা প্রবাসে আসতে চাচ্ছে, যাদের কোনো স্কিল নাই, দক্ষতা নাই, হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা নাই বা কোনো ধরনের স্কিল নাই, শিক্ষাগত যোগ্যতা এখানে ম্যাটার করে না, বুঝতে পারছো তো? তো আমি ওদেরকে নিয়ে একটা সচেতনতামূলক একটা ব্লগ বানাইতে চাই।
ওকে বাস।
ওকে, যাও গাড়িতে ওঠো, আমাদের একটা নতুন লোকেশনে যেতে হবে।
এই যে আমার পাসপোর্ট দেখেন, টিকিট দেখেন, আমি তো অলরেডি সবকিছু ডান।
হাসিব, ক্যামেরাটা বের করো,
আমি চলে আসছি, আজকে রাতের ফ্লাইটে চলে আসবো, আর কালকে ইনশাআল্লাহ আপনাদের সাথে।
ওকে স্যার, ক্যামেরা ফোকাস আছে।
চলো।
তো বন্ধুরা, দেশে গিয়ে কিন্তু নতুন একটা ধামাকা হবে, ঠিক আছে? দু তিনটা গান বের করব, ঠিক আছে?
এক্সকিউজ মি,
আর অনেক অনেক কাজ আছে, চুলগুলো একটু লাল লাল করতে হবে।
ভাইয়া কথা বলা যাবে?
জি, আপনারা কারা?
আমি একজন ইউটিউবার।
আচ্ছা, ইউটিউবার।
হ্যাঁ
Thank you, thank you. কি অবস্থা? ভিডিও হচ্ছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, কি অবস্থা?
আচ্ছা, আপনার কথা বলা যাবে?
কথা বলা যাবে না মানে এটা ভিডিও কি ইউটিউবে ছাড়বেন, ফেসবুকে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে।
জি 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 জি, বলেন। জি জি,
তো আপনি কি দেশে চলে যাচ্ছেন?
দেশে, জি ভাই, দেশে চলে যাচ্ছি। প্রবাসে আর ভালো লাগে না, এর জন্য দেশে যাচ্ছি।
কি কারণে দেশে চলে যাওয়ার?
দেশে যে একটা সেলুন আছে না ঢাকার মধ্যে, অনেক নাম করা, রাজকুমারের যে কাটিংটা দিছে, লুকটা দিছে, ঠিক আছে, শাকিব খানকে, ওই শাকিব খানের লুকটা দিতে হবে, ঠিক আছে? চুলগুলো সুন্দর করে কালার করতে হবে, দুই তিনটা ডিজে ভাড়া করতে হবে, দুই তিনটা আইটেম গান করতে হবে, বা প্রচুর কাজ আছে ভাই, বিশ্বাস করেন। একটা বিয়ে করতে হবে 60 বছরের বুড়ি দেখা, ওই 60 বছরের বুড়িকে যখন বিয়ে করব, দুদিন পরে পরে ঘুষাবো, মারবো, ঠিক আছে? আমার বুড়ি যে বউ থাকবে, সে বউ হচ্ছে কান্নাকাটি করে ফেসবুক লাইভ করবে, আরো বেশি ভাইরাল হয়ে যাবো ভাই। ভাইরাল হওয়ার জন্য ভাই চুল কালার থেকে শুরু করে শার্ট প্যান্ট ছিঁড়া, ঠিক আছে, জাঙ্গা পরে নাচা, সব ধরনের কাজ কিন্তু আমি করতে রাজি। আমাকে ভাইরাল হতে হবে ভাই। ভাইরাল হওয়া মানে কি জানেন? কোটি কোটি টাকা ইনকাম, লাখ লাখ ডলার ইনকাম। আপনি তো ভাই বুঝেন না, শুধু শুধু মনে করেন যে প্রবাসে চলে আসছেন, এখানে কি ঘুরান দিবেন, সাতামাতা ভিডিও করেন, আপনি জানেন না, ঠিক আছে? আপনাকে কে চিনে জানি না, আপনি তো ভাই কিছুই জানেন না ভাই। আমার বর্তমানে 250 ফলোয়ার ফেসবুকে, টিকটকে আছে 1500 ফলোয়ার, ইউটিউব চ্যানেলে হচ্ছে 40 জন ফলোয়ার। আমি যখন ভিডিও আপলোড করি তারা কমেন্ট করে আরও এরকম সাইকো মার্কা ভিডিও চাই, আরও সুন্দর সুন্দর ভিডিও চাই, আরও বিনোদন, ওয়াও ঝাক্কা সেই লাগছে। আরে ভাই, তাদের কমেন্টে তো আমি ইন্সপায়ার হই, ঠিক আছে? আমি একটা শার্ট ছেঁড়ার ভিডিও করছিলাম ভাই, ওমা, সেখানে 4500 ভিউ, মানে আমি পাগল হয়ে গেছি। আমাদেরকে তো নতুন করে আরো অনেক অনেক ভিডিও বানাইতে হবে, অনেক কাপল ব্লগ করতে হবে। আপনি কি বলেন ভাই? বিয়ে করে কাপল ব্লগ করব, তারপরে বাই মাছ ধরবো, এবং আমাদের যে গরিবের প্রিন্স মামুন আছে, ওর মতো যদি বুড়া বেটিরে বিয়ে কইরা ভাইরাল হতে পারে ভাই, তখন তো ভাই কি হবে জানেন? ধামাকা, পুরো দেশ কাঁপবো ভাই। আপনি জানেন না ভাই, বুঝেন না আপনার কি
না, দেশ কাঁপানো কি আপনার মূল উদ্দেশ্য নাকি টাকা ইনকাম করার উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে ট্রেন্ডিং হচ্ছে ভাইরাল হতে হবে। আমি ভাই সকাল ঘুম থেকে উঠে দেখলাম একটা হুজুর, সে ভাইরাল হওয়ার জন্য টিকটক করে, চুল কালার করছে, ওমা, দুই দিন পরে সে পুরো দেশ কাঁপাচ্ছে। আরে ভালো কথা, দেশ কাঁপাচ্ছে, ঠিক আছে।
সে যদি ভাইরাল হতে পারে তাহলে আমি কেন পারবো না?
না, তা তো অবশ্যই, তা অবশ্যই ঠিক আছে, কিন্তু আপনি কি টপিকে ভিডিও বানাতে চান?
হ্যাঁ, চুল কালার করতে হবে সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে চুলটি কালার করে মনে করেন যে শুরু করে দেবো হচ্ছে আমার নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন শেষরামি, ঠিক আছে? আর আমি ইউটিউব ফেসবুকে,
আচ্ছা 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 আচ্ছা, এতে জাতির কি উপকার হবে? জাতি কিভাবে?
আরে ভাই জাতি দিয়ে কি করবো আমি, আমার তো দরকার টাকা ডলার, ঠিক আছে? জাতি ভাই, ভাই মানুষকে এখন জাতির কথা চিন্তা করে, আপনি বলেন।
তো প্রবাসী কি আপনি খুব কষ্টে ছিলেন? আপনাকে টাকা পয়সা ছিল না?
প্রবাসে তো ভাই আমি মাসে 50,000 1 লাখ টাকা কামাই দিছি, কিন্তু আমার এটা তো হবে না, আমার ভাইরাল হতে হবে, মানুষজন আমাকে চিনবে, আমার সাথে সেলফি নেবে, এটা আমার হচ্ছে মূল লক্ষ্য।
মানে তার মানে আপনি মানুষকে আপনার পরিচয় পরিচিতি জানাতে চাচ্ছেন, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি বেশি করে এইটা শেয়ার করে দেন, ঠিক আছে? আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, তারপরে এই টিকটক চ্যানেল, সব চ্যানেলে আমার এই ভিডিওটা ছেড়ে দেন, আমি যেন ভাইরাল হয়ে যাই। যেমনি হোক ভাই, ভাই ভাইরাল হতে হবে আমাকে, ভাইরাল হতেই হবে ভাই, ভাইরাল হতেই হবে, ঠিক আছে ভাই? আপনি আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা যেটা শুট হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই আপনার চ্যানেলে ছেড়ে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত ভাই?
আমার তো, হ্যাঁ, আমার চ্যানেলের কথা জানতে চাচ্ছেন?
ফলোয়ার? হ্যাঁ
আমার তো তিনটা চ্যানেল, কয়টা কথা বলবো?
তিনটা।
হ্যাঁ, আমার একটাতে 1 মিলিয়ন, একটাতে 1.5 মিলিয়ন, আর একটাতে 3 মিলিয়ন।
হাই হাই গায়েস, ভাই অবশ্যই ভাই এই ভিডিওটা ভাই, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই ছেড়ে দেবেন ভাই, যেমনি হোক ভাই আপনি ভাই ছেড়ে দেবেন ভাই।
আচ্ছা,
আপনি লাগলে আমার কাছ থেকে টাকা নেন ভাই, ভাই ভাই টাকা নেন ভাই, আমার কাছে টাকা নেন, ঠিক আছে ভাই।
হেই মিয়া, কি বলেন এগুলো? টাকার কথা বলতেছেন আপনি? দূরে থাকেন, দূরে থাকেন, কথা শুনুন, দূরে থাকেন।
কি হয়েছে ভাই?
টাকার কথা আসতেছে কেন? আপনার যদি যোগ্যতা থাকে,
ভাই আপনি আমার ভাইরাল করে দেন ভাই, যেমনি হোক ভাই আমার ভাইরাল করে দেন ভাই।
আপনার যদি যোগ্যতা থাকে আপনি এমনিতেই ভাইরাল হবেন, ঠিক আছে? আপনার ভিতরে যদি কোনো প্রতিভা থাকে আপনি সেটা দিয়ে ভাইরাল হন। এভাবে আগলামি সাগলামি করে ভাইরাল হওয়ার কোনো মানে আছে ভাই?
আপনি কি বলেন ভাই, এটাই তো ট্রেন্ডিং চলতেছে, আপনি বুঝেন না
না, এটা ট্রেন্ডিং, এটা হচ্ছে অসুস্থতা, এটা হচ্ছে পাগলামি, ঠিক আছে? সুস্থ হন, আপনি মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছেন। আপনার কি মনে হয়?
ভাই? আমার তো মনে হয় ঠিকই আছে, আমি ঠিক আছে, কিন্তু বাংলাদেশের যে অবস্থা দেখতেছি, বাংলাদেশের সাংবাদিকরা আছে, যে হলুদ সাংবাদিকরা, ঠিক আছে, তারা তো ঠিকই ভাই সাইকো যারা আছে, যারা নাকি মনে করেন যে প্যান্ট শার্ট ছিঁড়ে ফেলে, যারা নাকি হুজুর থেকে টিকটকার হয়, যারা নাকি মনে করেন যে বাইম মাছ ধরে, যারা নাকি কাপল ব্লগ করে, যারা নাকি 60 বছরের বুড়িকে বিয়ে করে, তাদের তো নিয়ে ঠিকই ভিডিও করে ভাই। তারা কি অসুস্থ মন মানসিকতা না ভাই?
ও দেশে ওরা যেরকম সাংবাদিক, ওদের কন্টেন্টও ওইরকমই হয়, ঠিক আছে? এখন তো সাংবাদিক হয়ে গেছে মানে হাতে, মানে হাত নাড়াচাড়া দিলেই পাওয়া যায়, ঠিক আছে? এই জন্যই সাংবাদিকতার ডিমান্ড কমে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের মতো অসুস্থ লোকদের জন্য আমাদের সাংবাদিক সমাজের বদনাম হচ্ছে, শুধু আপনাদের জন্য না, আমাদের মতো কিছু সাংবাদিক আছে যাদের জন্য আমাদের বদনাম হচ্ছে। তো সবাইকে সাবধান করতে চাই, হ্যাঁ, ভবিষ্যতে এই ধরনের কোনো আলতু ফালতু জিনিস পর্দার সামনে আনবেন না, এতে আমাদের সাংবাদিক সমাজের খুবই বদনাম হচ্ছে। এই যে একজন সাইকো, উনি কিন্তু আসলেই সাইকো। এখন উনি ভাইরালের নেশায় পড়ে মানে কি না কি করতেছে একটু দেখেন তো, সাংবাদিককে টাকা সাধতেছে, সে টাকা দিয়ে সবকিছু কিনে ফেলতে চাচ্ছে। আসলে সাংবাদিক হচ্ছে সমাজের আয়না, ঠিক আছে? যে আয়নায় একটা অপরাধী দাঁড়ানোর পরে সে বুঝতে পারবে সে অপরাধী, একজন ভালো মানুষ দাঁড়ানোর পর সে বুঝতে পারবে সে ভালো মানুষ। যে আয়নাটাই ময়লা থাকে, আয়নাটাই নোংরা থাকে, তখন আর ভালো মন্দের পার্থক্য থাকে বলেন? তো কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সুস্থ ধারায় ফিরে আসেন, সুস্থ ধারায় সাংবাদিকতা করেন, যেটা সত্য সেটাকে সত্য বলেন, সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখেন। ধন্যবাদ।